এসার নামাজ পড়ে কেঁদেছ এ বন্ধা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বলো আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপরও আমি তোমাদেরই গুণা মাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানস যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ও বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও তোর বুলে পৃথিবীর কোনো মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না দিদি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে ああ。 আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখা দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুনে বলেন আমার নবীর দরবার গিয়ে কেঁদে কেঁদে তোমরা বলো আল্লাহ ইয়াহিবাল্লাহ আল্লাহ বলে আল্লাহ বলেছি হ্যাঁ তোমরা না গি বামে না গি পিছে না গিয়ে তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে গিয়ে আমি আল্লাহর দরবার তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমার সু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কাজিরা সজিরা গুণামাফ করে দিবো আরো জোরে বলেন আমার আপনার গুণা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা শিক্ষার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াত যারা তাফসিরি পড়েছেন তফসির জালালাই পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন হাদিস পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন গলাগাত মেনেছেন মুমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমেল উদুনি পেয়েছেন এলমে তফৌৎ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মোহাম্মদ রসুল উল্লাহ কদম মুবারক চিৎকার কি বলেন আপনারা সেই রসুল চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তান